আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। হ্যাভেন্স ইঞ্জিনিয়ারিং এ আপনাদের স্বাগতম। আমরা আজকে ফিফথ স্টোরেজ রেসিডেন্সিয়াল বিল্ডিং নিয়ে আলোচনা করব। এটা ছোট্ট একটা plan. Land area 2024 square feet, construction area 1712। এটা হচ্ছে 2 ইউনিটের। আসেন আমরা প্ল্যানটা দেখি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান। গ্রাউন্ড ফ্লোরে আমরা এন্ট্রি হচ্ছে এখানে আমাদের, যেহেতু আমাদের দুই দিকে রাস্তা আছে, এন্ট্রি এখানে। আমাদের দৈর্ঘ্য হচ্ছে 34 স্কোয়ার ফিট, প্রস্থ হচ্ছে 62 বা 58 স্কোয়ার ফিট। এখানে আমাদের ইউনিটের সুযোগ সুবিধাটা দেখি। ফার্স্টে যদি আমরা হচ্ছে স্টেয়ার দিয়ে ঢুকে সামনে লিফট করতেছে, বেশ বড় লিফট, 6 ফিট বাই 7 ফিট 10 ইঞ্চির একটা লিফট। এখান থেকে আমরা যদি ফার্স্ট ইউনিটে যাই, এটা ফার্স্ট ইউনিট উঠছে, এটা সেকেন্ড ইউনিট উঠছে। যদি ফার্স্ট ইউনিটে যাই, ফার্স্ট ইউনিটে আমরা হচ্ছে বিশাল বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছি, 20 ফিট 6 ইঞ্চি বাই হচ্ছে 10 ফিট। পরে পাচ্ছি হচ্ছে কিচেন, কিচেনে পাচ্ছি হচ্ছে 8 ফিট 3 ইঞ্চি বাই 7 ফিট 5 ইঞ্চি, বেশ বড় কিচেন, জায়গা অনুযায়ী বড়। আরও কিছু বড় করা যায়, তবে আমরা এভাবে রাখছি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। ক্লায়েন্ট খুব বেশি বড় নিতে যাচ্ছে না। এর সাথে আমরা একটা বারান্দা দিচ্ছি, এটা ওপেন বারান্দা হবে। ওপেন বারান্দা দেওয়ার কারণ হচ্ছে এখানে আমাদের হচ্ছে একটা থাই থাকবে, আমাদের যেন হচ্ছে রুমের আলো বাতাসটা যেন হচ্ছে প্রবাহ করতে পারে। কিচেনের একটা ধোঁয়া থাকে, আচ্ছা, এটা যেন হচ্ছে রুমের ড্রয়িং ডাইনিং এ এসে রুমের ভিতরে না যায়, এটা যেন ফ্লো করতে পারে, এই জন্য দেওয়া হয়েছে। আবার বিল্ডিং এর সৌন্দর্যটাও বাড়বে। সাথে হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের তো সুযোগ সুবিধা আপনারা জানেন যে টয়লেট থাকবে, বারান্দা থাকবে। এখানে টয়লেটও আছে, বারান্দাও আছে। বারান্দাটা বেশ বড়, টয়লেটটাও খারাপ না, বেশ আছে, স্ট্যান্ডার্ড সাইজে আছে। এরপরে হচ্ছে গেস্ট বেডে আসি। গেস্ট বেডে হচ্ছে এটা বেশ বড়, 12 ফিট বাই 10 ফিট, সাথে বারান্দা আছে। এই যে এখানে একটা টয়লেট আছে, টয়লেটটা হচ্ছে আপনার 6 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট 2 ইঞ্চি। এবার আসি দ্বিতীয় রুমটায়, দ্বিতীয় ইউনিট। দ্বিতীয় ইউনিটে সেম সুযোগ সুবিধা, একটা টয়লেট, ড্রয়িং ডাইনিং বেশ বড়, কিচেন, বারান্দা, গেস্ট বেড, এটা মাস্টার বেড। ফার্নিচার লেআউটটা দেখি। এটা হচ্ছে আমাদের ফার্নিচার লেআউট। ফার্নিচার লেআউটে এখানে আমরা হচ্ছে প্রথম ইউনিট যেটা, এখানে আমরা ডাইনিং টেবিল বসাইছি, এখানে সোফা বসাইছি, এখানে খাট বসাইছি, গেস্ট বেডের মাস্টার বেডের খাট এখানে, আর টয়লেটের ফার্নিচার লেআউট এটা, কিচেনের ফার্নিচার লেআউট এটা। এখানে একটা টিভি ক্যাবিনেট আছে। টিভি ক্যাবিনেটটা এই বলা দেওয়ার কারণ হচ্ছে সোফা থেকে এবং হচ্ছে ডাইনিং টেবিল থেকে যেন দেখতে পারে। সেম সে দ্বিতীয় ইউনিট যেটা, সেম সুযোগ সুবিধা, ড্রয়িং ডাইনিং এটা, ড্রয়িং ডাইনিং এ আপনার ডাইনিং টেবিল এখানে বসাইছি, আর টিভি ক্যাবিনেট এখানে, সোফাগুলো এখানে। এটা হচ্ছে কমন টয়লেট, এটা কিচেনের ফার্নিচার লেআউট, এটা হচ্ছে গেস্ট বেড, যেটা গেস্ট বেডের ফার্নিচার লেআউট, এটা মাস্টার বেডের ফার্নিচার লেআউট। বারান্দা, এটাতেও বারান্দা আছে। এটা হলো গ্রাউন্ড ফ্লোর। এখন আসেন আমরা হচ্ছে টিপিক্যাল ফ্লোরে যাই। টিপিক্যাল ফ্লোরে আমাদের সেম সুযোগ সুবিধা। টিপিক্যাল ফ্লোরে শুধু হচ্ছে এখানে চেঞ্জ একটু, যেটা এখানে হচ্ছে আমাদের জানালা দেওয়া আছে। প্রতিটা স্টেয়ারে তো একটা করে জানালা থাকবে, এখানে একটা জানালা দেওয়া আছে। বাদ বাকি সুযোগ সুবিধাগুলো সেম। যেহেতু আমরা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে নিচ দিয়ে হচ্ছে ঢোকা লাগবে সেই নিচ দিয়ে, এই জন্য ওখানে হচ্ছে আমরা গেট দেখাইছি, আর এখানে হচ্ছে জানালা দেখাচ্ছি। তাছাড়া শুধু শুধু সেম দেখেন, ড্রয়িং ডাইনিং, কিচেন, কিচেনের সাথে বারান্দা, মাস্টার বেড, মাস্টার বেডের সাথে বারান্দা, টয়লেট, গেস্ট বেড, গেস্ট বেডের সাথে বারান্দা, আর একটা কমন টয়লেট। আর যদি আমরা দ্বিতীয় ইউনিটে আসি, দ্বিতীয় ইউনিটে same common toilet, drawing dining, kitchen, কিচেনের সাথে বারান্দা, গেস্ট বেড, গেস্ট বেডের সাথে বারান্দা, মাস্টার বেড, মাস্টার বেডের সাথে টয়লেট এবং বারান্দা। ফার্নিচার লেআউটও সেম, বেড দুইটা, drawing dining, sofa, dining table, কিচেনের লেআউট, বারান্দা। দ্বিতীয় ইউনিটে আসলে দ্বিতীয় ইউনিটে common toilet, drawing dining, drawing ডাইনিংয়ে sofa, dining table, কিচেনের furniture, guest bed, master bed, master বেডের টয়লেট, বারান্দা। আশা করি আপনাদের ড্রয়িংটা পছন্দ হবে। আসলে সব কিছু হচ্ছে নিজেদের উপর নির্ভর করে না, অনেক সময় ক্লায়েন্ট অনেক কিছু চেঞ্জ করে, ক্লায়েন্টের অনুযায়ী হচ্ছে চেঞ্জ করা লাগে। তবে অল্প জায়গার ভিতরে ড্রয়িংটা আশা করি আপনাদের পছন্দ হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।